আসলে নিউ শারিরভিটা এক্সপ্রেসের ইতিহাস কত বছরের তা মুরব্বীদেরও অজানা। মুরব্বীদের মনে হয় 1994 সনের কথা। এর আগে অনেক নৌকা ছিল, কিন্তু সেগুলো আন্তঃজেলা প্রতিযোগিতার জন্য যোগ্য ছিল না। তাই ইতিহাস বলে 1994 সাল থেকে শুরু হয় নিউ শারিরভিটা এক্সপ্রেসের উত্তরসূরিদের প্রতিযোগিতার পদযাত্রা। তখনকার দিনে শারিরভিটার বাইজালরা অন্য এলাকার নৌকা এনে বেয়ে বেড়াতো ও চ্যাম্পিয়নের তকমা গায়ে লাগাতো। তখন গ্রামে ছিল এক শারিরভিটা ইতিহাসের সূর্য সন্তান, নৌকা জগতের শৌখিন মানব মৃত নুরুদ্দিন মিয়া। তার হাত ধরেই সাতবাড়িয়া মেলা থেকে কুষ্টিয়া অঞ্চলের একটি নৌকা কেনা হয় এবং তার নামকরণ করা হয় সোনার বাংলা। সেখান থেকেই সোনার বাংলার সোনালী ইতিহাস শুরু হয়। 1996 সালে ঢাকা বুড়িগঙ্গা নদীতে বিশাল নৌকাবাইজ প্রতিযোগিতা হয়। সেখানে তৎকালীন মৃত বীর মুক্তিযোদ্ধা মেজর লিয়াকত আলী খান স্যারের অধীনে সোনার বাংলা নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। পরের বছর 1997 সালে কুষ্টিয়ার কালুখালীতে নৌকাবাইজ অনুষ্ঠিত হয় এবং পাবনা জেলাধীন নাজিরগঞ্জ হাসামপুর মৃত জিলাল প্রামাণিকের 110 হাত আখেরি হামলা নৌকার সাথে সোনার বাংলা নৌকার বিজয়ী হয়। এই মেলায় প্রথম পুরস্কার হিসেবে পায় ষাঁড় গরু এবং ওই দিন আসার পথে পদ্মা নদীতে আকাশ অতি খারাপ হওয়ায় ঝড়ের কবলে পড়ে এবং নৌকাডুবি ঘটনা ঘটে ওই ষাঁড়টি তৎক্ষণাৎ মারা যায়। এরপর 1998 সালে সুজানগর পদ্মা নদীর তীরে আয়োজন করা হয় বিশাল একটি নৌকাবাইজ প্রতিযোগিতা। ফাইনালে শাপলার মুখোমুখি শারিরভিটার সোনার বাংলা এবং সোনার বাংলা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে প্রাইজ হিসেবে ছিল সোনার একটি ছোট্ট নৌকা। এরপর সোনার বাংলা সাতবাড়িয়া হীরার তরীর সাথে বিতর্কিত রানার্স আপ গোদার বাজার থেকে চ্যাম্পিয়ন। অসংখ্য মেলা থেকে প্রথম প্রাইজ অর্জন করে এই নৌকা। তারপর 2015 সালে শারিরভিটা ইতিহাসে সেরা নৌকা দেখে মোহাম্মদ তপন শেখের শারিরভিটা এক্সপ্রেস, যা হাসামপুর থেকে প্রথম প্রাইজ অর্জন করে, গোয়ালবাড়ি থেকে প্রথম প্রাইজ অর্জন করে, বাঘাবাড়ি থেকে বিতর্কিত রানার্স আপ অর্জন করে এবং অসংখ্য পুরস্কার অর্জন করে। যদিও গ্রামের বাইজালদের মধ্যে মহানন্দ হওয়ায় চাটমোহর মূলগ্রাম মেলায় নৌকাটি বিক্রি করে আসে। এরপর 2017 সালে মফিজউদ্দিন মিয়ার শারিরভিটা এক্সপ্রেস শাহজাদপুর থানা জমির তীর চর থেকে পুরস্কার অর্জন করে। এরপর অদ্যাবধি মোহাম্মদ রিজাউল করিম মিয়ার অধীনে শারিরভিটা এক্সপ্রেস ও নিউ শারিরভিটা এক্সপ্রেস দুটি নৌকাই পরিচালিত হয়। যদিও শারিরভিটা এক্সপ্রেস পুরাতন হয়ে যাওয়ায় কোনো প্রতিযোগিতায় ব্যবহার করা হচ্ছে না। এখন আসি মূল কথায়। শারিরভিটা ইতিহাসে মিস্ত্রি দিয়ে বাড়ির উপরে নৌকা বাঁধা এটাই প্রথম নৌকা। প্রথম মেলা হিসেবে শাহজাদপুর উপজেলার সোনতলা থেকে বাংলার বাঘ রেশমবাড়িকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। নিউ শারিরভিটা এক্সপ্রেস পাবনা জেলায় বাক্সি চ্যালেঞ্জারকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। সাথিয়ার মেলায় বাক্সি চ্যালেঞ্জারের কাছে পরাজিত হয়ে রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করে। করমজা বেড়া তৃতীয় স্থানে অধিকার করে এবং বাঘাবাড়ি ট্যাংলোরি আয়োজিত কমিটির বিতর্কিত নিয়মকানুন ও বাজে ব্যবহার করার ফলে মেলাটিতে সেমিফাইনালে বয়কট করে এই নৌকাটি। নিউ শারিরভিটা এক্সপ্রেস এবছরে খুব তাড়াতাড়ি প্রতিযোগিতার জন্য।